নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তা আজকে আমড়া মাখা, বিলেতি আমড়াগুলো তিনটে আমড়া নিয়েছি। বিলেতি আমড়া এটা মাখা দেখাবো আমরা, এটা রেসিপি দেখতে থাকুন কীভাবে মাখি। প্রথমে এই তিনটে আমরা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এগুলোকে এখন চোকলা ছুলে নেব। সব কটার এইভাবে চোকলাগুলোকে কেটে নেব। দেখুন চোকলাগুলো আমরা ছাড়িয়ে নিয়েছি, এবার এগুলোকে কেটে নেব। এইভাবে করে কেটে নেব। দেখুন কাটা হয়ে গেছে, এইভাবে করে কেটেছি। দেখুন কাটা হয়ে গেছে, তিনখানায় কেটে ফেলেছি। এই যে আটিগুলো আমরা মাখবো না, আটিগুলো চাইলে আপনারা মাখতেও পারেন। এরকম শেপের কাটার কারণে এগুলো দেখতে ভালো লাগে দেখে এইভাবে কাটা। আপনারা আরও অনেক রকমভাবে কাটা যায়, সেইভাবে কেটে নেবেন। দেখুন এরপরে দিয়ে দেবো আমরা লবণ। এখানে আমরা হাফ চামচ মতো লবণ দিলাম। দিয়ে দেবো চিনি। চিনি ওই স্বাদ মতো আপনারা দেবেন, একদম অল্প চিনি দেওয়া হলো। দিয়ে দেওয়া হবে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতো দিয়ে দেওয়া হলো। আমরা যেহেতু এরকম এই চামচে দিচ্ছি, সেক্ষেত্রে মাপটা আপনাদের ঠিক বোঝাতে পারছি না। সবশেষে দিয়ে দেবো কাসুন্দি। এগুলোকে সরিয়ে দিচ্ছি। এক চামচের মতো কাসুন্দি দিয়ে দেওয়া হলো। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেবো। এবার ভালো করে মেখে নেব।
দেখে হয়তো আপনাদের অনেকেরই জিভে জল চলে আসছে। আপনারা এইভাবে মেখে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আপনারা চাইলে কাঁচা লঙ্কাগুলো পেস্ট করেও দিতে পারেন, পেস্ট করলে আরেকটু ভালো হবে। আমি এখানে গোটাটাই একটু ভেঙে ভেঙে দিয়েছি, যেহেতু আমরা ঝাল সেরকম খাই না। বাজারে আপনারা আপনাদের লোকাল বাজারে কিনতে পাবেন এগুলো, আশা করি পেয়ে যাবেন। দেখুন আমাদের মাখা হয়ে গেছে। দেখুন এই রেসিপিটি আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, খুবই সহজ, খুবই অল্প সময়ে আর অল্প মশলায় হয়ে যায়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, ভিডিওটি প্রচুর শেয়ার করবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ারও করে দেবেন। কালকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আসছি, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।